যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ আগস্ট, আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট আগস্ট পর্যন্ত। এই দায় মুক্তির কারন কি? অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন, আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন যে তারপর আপনি এটাকে
দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে, সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে স্বৈরাচার হাসিনা চলে যান, তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায়।
হুম হুম হুম
তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটতে ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন, তখন এই কাজটার তো আপনি দায়টা কি আমার উপরে আসে কিনা, আমি তো টেক ওভার করি নাই, তো আপনি আমাকে এই টেক ওভারের ইয়েটা দিবেন কিনা?
হুম
এই দায়টা অবশ্যই যারা সরকারের ফাংশনারি ছিল, পুলিশ ছিল, যাদের এই দায়িত্বগুলো ছিল, যে যারা যাদের হাতে রক্ত, যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা, কিন্তু তারা ফেল করেছেন।
হুম
ফলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সম্মুখীন হচ্ছি। অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মম ভাবে হত্যা করেছে। আজকেও একজন মা উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে।
হুম
আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে এবং তার ছেলেকে ইভেন একটা মসজিদে তার ইয়ে ফিউনারালও করতে দেয়নি, তারা ওই যে তার যে গোসল করাবে সেটার পর্যন্ত করতে দেয়নি।
হুম না শফিক ভাই, সেগুলি শফিক ভাই সেগুলি শফিক ভাই শফিক ভাই অ্যাবসলিউটলি আমি আমি
এটা আমার এখানে এই যে সেগুলো সেগুলোর দায়টা এখন, হ্যাঁ। তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা ইয়ে, যে কোনো পোস্ট রেভলিউশন খুবই ভয়াবহ রকমের ক্যাওটিক ক্যাওটিক হয়। সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনূসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মালসি। আমরা কালকে ক্রাইমের ফিগার, পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর এন্ড অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি। ওইখানে আপনারা দেখবেন যে গত বছরের অক্টোবরে যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা কম, এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল, বাট ওভারঅল আমরা মনে করি it's it's a situation has come down.
আচ্ছা শফিক ভাই, শফিক ভাই আমরা একটু Shafiq ভাই Shafiq ভাই আমরা Shafiq ভাই আমরা একটু একটু আগের জায়গা থেকে আসি যে ছয় সাত আট তারিখে যা হয়েছে বা পাঁচ ছয় সাত আট তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না, কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইছেন কাকে?
বলেন।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে, যারা মারা গেছে, যাদেরকে মারা, এটা এইটার জন্য কেন ইন্ডেমনিটিকে তিন দিন বাড়াতে হবে? আমি শফিক ভাইয়ের কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্টে জানতে চাই যে এটা কেন, মানে কাকে প্রোটেক্ট করতে চাই?
আমি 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 কোনো ইন্ডেমনিটি, কাউকে ইন্ডেমনিটি দেওয়া হচ্ছে না, অনেস্টলি কাউকে ইন্ডেমনিটি, যারা ওই সময় দায়িত্বে ছিল এই লোকগুলো কেন দায়িত্বে ফেল করা হয়েছে এটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি।
হুম হুম হুম
এটা নিয়ে জানা যাচ্ছে যে কেন এই লোকগুলো পালালো, কেন এই লোকগুলো পালাতে মানে আমরা ধরতে পারলাম না, এটা নিয়ে কোনো ধরনের কোনো ইন্ডেমনিটি।
না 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 শুধু পলায়ন না তো, ওই সময় শুধু পলায়ন না তো, ওই সময় হত্যাকাণ্ড হয়েছে, পাঁচ ছয় সাত আটতে মানুষজনকে মারা হয়েছে, লুট করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো।
এই যে টোটাল যে আপনারা মানে এইটাকে অনেকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখা হচ্ছে, তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে।
হুম
তো রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো ইন্ডেমনিটি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।